নমস্কার, আমি কৌশিক স্যার, আবার চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন বিষয় নিয়ে। আজকে আমরা জানবো বাংলা ভাষায় যে সাতটা মৌলিক স্বরধ্বনি আছে, অর্থাৎ যে স্বরধ্বনিগুলোকে ভাঙা যায় না, সেই সাতটা মৌলিক স্বরধ্বনির জিহার উচ্চ নিম্ন অবস্থান অনুসারে শ্রেণী বিভাগ, যেটা আমাদের প্রত্যেকের জানা অবশ্যই জরুরি। আশা করি প্রত্যেকে ভিডিওটা শেষ অবধি দেখবে এবং ভালো লাগলে একটু শেয়ার, কমেন্ট এবং লাইক করতে ভুলো না। চলো একদম পড়ানোর বিষয়ে চলে যায়। সাতটা যে মৌলিক স্বরধ্বনি আছে, কি কি এই সাতটা মৌলিক স্বরধ্বনি? না অ, আ, হস্যই, হস্য, এ, ও, আরেকটা যে স্বরধ্বনি সেটা হচ্ছে এ। এটা আমরা কখন বলি অনেকের মনেই প্রশ্ন জাগতে পারে। এতদিন তো বিভিন্ন বইয়ে বিভিন্ন বর্ণমালা দেখেছি, সেখানে তো এ বলে কোনো স্বরধ্বনির নিজস্ব চিহ্ন দেখিনি। আসলে আমরা সেটা উচ্চারণে ব্যবহার করি, যার নিজস্ব কোনো উচ্চারিত রূপ থাকলেও বর্ণ নেই। ওকে, কিরকম? আমরা যখন বলি এখানে, তখন আমরা একে এই উচ্চারণ করি, এখানে। বাট এখানে না বলে যদি বলি এ আ খ আর দন্তেন, অর্থাৎ এখন, তখন আমরা তাকে এখন না বলে উচ্চারণ করি এখন, অর্থাৎ একে এ আকারে উচ্চারণ করি। কিংবা যখন উচ্চারণ করি এ বা ক, তখন তাকে আমরা বলি এক নয় এক, অর্থাৎ একে এর আকারে উচ্চারণ করি। যে কারণে এই এটাও আমাদের মৌলিক স্বরধ্বনির তালিকায় রয়েছে। তাহলে এই যে সাতটা মৌলিক স্বরধ্বনি, তার চার রকম শ্রেণীবিভাগ হয়। কি কি? না একটা জীবের উচ্চ নিম্ন অবস্থান অনুসারে, দ্বিতীয় জীবের সম্মুখ পশ্চাৎ অবস্থান অনুসারে, তৃতীয় ঠোঁটের যে আকৃতি অর্থাৎ ওষ্ঠের আকৃতি অনুসারে স্বরধ্বনির শ্রেণীবিভাগ, এবং চার হচ্ছে মুখবিবরের ভিতরের যে শূন্যস্থান সেই পরিমাপ অনুসারে স্বরধ্বনির শ্রেণীবিভাগ। আমরা চারটে ক্লাসে এই চারটা টপিক জানবো। অর্থাৎ আজকে আমাদের পড়ানোর বিষয় থাকছে জিহ্বার উচ্চ নিম্ন অবস্থান অনুসারে স্বরধ্বনির শ্রেণীবিভাগ। এবার আমরা একদম ছবি দিয়ে বিষয়টা বুঝে নেওয়ার চেষ্টা করব। আমরা স্ক্রিনে একটা ছবি দেখতে পাচ্ছি। ছবিতে কি দেখতে পাচ্ছি? না ছবির একদম সর্বোচ্চ অবস্থানে রয়েছে হস্যই হস্য। শুধু ছবি দেখে নয়, আমরা উচ্চারণ করেও বিষয়টার সত্যতা প্রমাণ করে নিতে পারি। উচ্চারণ করি হস্যই হস্য, দেখছি জীব একদম সর্বোচ্চ অবস্থানে রয়েছে, অর্থাৎ ট এই উচ্চারণের সময় জীবটা যেখানে মূর্ধাকে একদম স্পর্শ করে ফেলে, তাই শ্বাসবায়ু বাধা পায়, তাই ট ব্যঞ্জনধ্বনি। কিন্তু তার থেকে আরেকটু নিচে জীবটাকে রেখে আমরা হস্যই হস্যকে উচ্চারণ করছি। আমরা প্রত্যেকে উচ্চারণ করলে বিষয়টা বুঝে যাব। তাই এই হস্যই এবং হস্যৌ হচ্ছে উচ্চ স্বরধ্বনি। আ আ উচ্চারণের সময় কি দেখি? না জীবটা একদম নিচে, যে কারণে আটা হচ্ছে নিম্ন স্বরধ্বনি। আর দুটো লাইন আমরা দেখতে পাচ্ছি, একটাতে রয়েছে উচ্চ অবস্থান থেকে আরেকটু নিচে এ ও। এ ও উচ্চারণের সময় কি হয়? না হস্যই হস্য উচ্চারণের সময় জীব যে অবস্থানে থাকে তার থেকে আরেকটু নিচে জীবটাকে রেখে আমরা এ ও উচ্চারণ করি, যে কারণে এ ও কে বলা হয় উচ্চ মধ্য স্বরধ্বনি।
তার নিচে কি রয়েছে না এ এবং অ। এ ও এর সময় কি হয় না এ ও উচ্চারণের সময় জিভটা যেখানে থাকে তার থেকে আরেকটু নিচে থেকে জিভটা উচ্চারিত থেকে এ, এ আর অ উচ্চারিত হয়, যে কারণে এ আর অ হচ্ছে নিম্ন মধ্য স্বরধ্বনি। তাহলে তার মানে আমরা ছবিটা দেখে স্পষ্ট যেটা খেয়াল করছিলাম উচ্চারণের মধ্যে দিয়েও সেটা আমরা পরিষ্কারভাবে লক্ষ্য করলাম, কারণ এটা ধ্বনি বিজ্ঞানের একটা পার্ট, যেটা শুধুমাত্র দেখে নয়, আমরা বৈজ্ঞানিকভাবে যার সত্যতা প্রমাণ করে নিতে পারি। আশা করি জীবের উচ্চ নিম্ন অবস্থান অনুসারে স্বরধ্বনির যে শ্রেণী বিভাগ আমরা সেটা প্রত্যেকেই বুঝতে পেরেছি। পরের ক্লাসে বাকি যে শ্রেণী বিভাগগুলো রয়েছে সেগুলো তোমাদের কাছে নিয়ে উপস্থিত হব। প্রত্যেকে ভালো থাকবে। Thank you.